আসসালামু আলাইকুম Facts UK বাংলার প্রিয় মানুষেরা, আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের এই ভিডিওটা হচ্ছে Q and A video, অর্থাৎ Question and answer video. তো আমি যখনই লাইভে যাই, আমি কয়েকদিন পরপরই লাইভে আসি আপনাদের জন্য, because লাইভে আসলে আসলে লাইভে কোয়েশ্চেনের আনসারগুলো দেয়া যায়। কিন্তু দেখা গেছে কি, যখন লাইভে আসি তখন আপনাদের এত এত পরিমাণ কোয়েশ্চেন থাকে যে আমি আসলে একটা কোয়েশ্চেনের আনসার দিতে গেলে আরও আট থেকে দশটা কোয়েশ্চেন কিউতে এসে জমা পড়ে। তো যার জন্য আমি প্রত্যেকটা কোয়েশ্চেনের আনসার প্রপারলি দিতে পারি না। এরই সাথে আমার ভিডিওতে এত পরিমাণ কমেন্ট, এত পরিমাণ কমেন্ট, আমি আসলে সব কমেন্টের যে রিপ্লাই দিব সেই পরিমাণ টাইমও আমার কাছে নাই। তো খুব অল্প সময় আমি পাই আসলে আপনাদের জন্য ভিডিও মেক করার জন্য, যার কারণে আমি আসলে সব কমেন্টের উত্তর আমি দিতে পারি না। তবে আমি যথাসম্ভব চেষ্টা করি যে আমি সবগুলা কমেন্টের উত্তর দেওয়ার। তো আজকের এই ভিডিওটা স্পেশালি হচ্ছে Question and answer video. আপনাদের যত ধরনের প্রশ্ন, আপনাদের যত ধরনের প্রশ্ন আছে আপনারা এই ভিডিওর কমেন্ট সেকশনে করতে পারেন। তো প্রশ্নগুলো হইতে পারে আমার পার্সোনাল রিলেটেড, আমাকে নিয়ে, ইউকে নিয়ে, ইউকে ভিসা নিয়ে, Uk visa information নিয়ে, কাজ ইন্টারভিউ নিয়ে, এভরিথিং। আপনাদের যত ধরনের প্রশ্ন আছে আপনারা এই ভিডিওর কমেন্ট সেকশনে করতে পারেন। আমি আপনাদের সব প্রশ্নের উত্তর নিয়ে ডেডিকেটেড একটা ভিডিও বানাবো। সেই ভিডিওটা যদি এক ঘন্টার হয়, আমি আপনাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিয়ে দিয়ে আমি একটা ভিডিও বানাবো। তো নেক্সট ভিডিওটা কোয়েশ্চেনের উপর ভিত্তি করে আসবে। তো আপনারা যত ধরনের কোয়েশ্চেন করবেন সেই কোয়েশ্চেনের উত্তরগুলো নিয়ে আমি নেক্সট ভিডিওটা মেক করবো শুধুমাত্র আপনাদের জন্য। এরই মধ্যে আর একটা কথা বলিনি, আমার যত ভিউয়ার্স আছেন আপনারা ফিফটি পার্সেন্টের উপর দেখা গেছে যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করেই আপনারা আমার ভিডিও দেখতেছেন। তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলিনি, এখনই সাবস্ক্রাইব করেন, আর না হইলে ভাই আপনাদের কিন্তু বিয়ে হবে না, বুঝছেন? না হলে আপনাদের বিয়ে হবে না। তাই আমি আরেকটা ব্যাপার ক্লিয়ার করতে চাই, সেটা হচ্ছে গিয়ে লাস্ট দুই দিন আগে আমি একটা ভিডিও আপলোড দিছিলাম, সেটা হচ্ছে এজেন্সি নিয়ে, যে আমি আমার কিছু স্টোরি শেয়ার করছিলাম, ছোট্ট দুইটা স্টোরি, সব থেকে লাইফের ব্যাড এক্সপিরিয়েন্স। তো এই স্টোরিতে আমি এজেন্সির কিছু জিনিস আমি শেয়ার করছিলাম। তো অনেক ভাই ব্রাদার দেখলাম কমেন্ট করছেন যে ভাই এজেন্সির নামটা কেন উল্লেখ করলেন না। আবার এইখানে হয়তো অনেকেই আছেন যারা এজেন্সির লোক আমার ভিডিওতে এসে আমার নেগেটিভ কমেন্ট করতেছেন। তো নামটা না বলার কয়েকটা রিজন আছে ভাই, বুঝছেন? আসলে দেখেন এজেন্সিগুলো আসলে খুব বড় বড় লোকরা চালায়, বড় বড় এজেন্সি সিলেটের মধ্যে। আর সিলেটে আমার একটা ফ্যামিলি আছে, সেফটির একটা ব্যাপার স্যাপার আছে। আমি চাইলেই নামটা বলে দিতে পারতাম। তো আমি নামটা কেন বলি নাই, আমার তো কোনো চুলও ছিঁড়তে পারবে না, বাট আমার একটা ফ্যামিলি আছে, আমার আত্মীয় স্বজন আছে, বোন ভাগ্নি সবাই আছে। তো আসলে তাদের কথা চিন্তা করে আমি আসলে নামটা না বলাই সব থেকে বেটার অপশন মনে করছিলাম। তো এভাবে যদি ডিরেক্টলি আমি নামটা ফ্লাশ করে দিই, হয়তো আমার সাথে অনেক খারাপ কিছু হইতে পারে। আমার সাথে হবে না, বাট আমার ফ্যামিলির সাথে খারাপ কিছু হইতে পারে, because এজেন্সিদের অনেক বাজে বাজে পোলাপান আছে যারা আসলে পুরা টিমটাকে ম্যানেজ করতেছে। তো আমি জাস্ট ইনফরমেশনগুলো এই জন্য শেয়ার করছি যে আপনারা যদিও এমন এজেন্সিতে যান, এমন কিছু যদি দেখেন, অ্যাটলিস্ট অন্তত আপনারা সতর্ক হইতে পারবেন যে এই এজেন্সিগুলো আসলে ফ্রড টাইপের। তো যার কারণে আমি আসলে এজেন্সিগুলোর নাম আমি মেনশন করি নাই, আপনারা নিজ দায়িত্বে বুঝে নিয়েন, আপনারা অনেক ক্লেভার। তো হয়তো এমন নেগেটিভ কিছু কমেন্ট আসবেই, স্বাভাবিক ব্যাপার, because এজেন্সির কিছু লোক আছে যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখে। তো আমিও চাই না তাদের কোনো ক্ষতি হোক, হয়তো আপনারা সতর্ক হয়ে যান। তো সবাইকে শুভকামনা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। তো আপনাদের যত প্রশ্ন আছে এখনই কমেন্টে ড্রপ করেন, সরি ড্রপ খুঁজুন না, এখনই কমেন্টে ড্রপ করে ফেলেন। অ্যান্ড নেক্সট ভিডিও আসবে আপনাদের প্রত্যেকটা কমেন্টের উত্তর নিয়ে। সো সেই পর্যন্ত ভালো থাকুন and hit the like button and do the subscribe now. Tata.